এই ধরনের সুন্দর একটি আয়োজন করেছেন। শুরুতেই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই,
সময় সচেতন কিছু আলেমের ডাকে এখানে সমবেত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বিগত ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে, যারা রাজপথে রক্ত দিয়েছেন, আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
যে ভাইরা আজকে এই ধরনের সুন্দর একটি আয়োজন করেছেন, শুরুতেই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি
যারা এখন আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি।
বিগত ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে, যারা রাজপথে রক্ত দিয়েছেন, আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রতিটি জাতির একটি টার্নিং পয়েন্ট থাকে, বিভিন্ন সময় এই টার্নিং পয়েন্টগুলো সামনে আসে। জাতি হিসেবে আমাদেরও কিছু টার্নিং পয়েন্ট আছে। 1971 সালে আমাদের একটি টার্নিং পয়েন্ট, 75 সালে একটি টার্নিং পয়েন্ট, 1990 সালে একটি টার্নিং পয়েন্ট, 2001 সালে আমাদের একটি টার্নিং পয়েন্ট, 2024 সালেও আমাদের একটি টার্নিং পয়েন্ট আমরা প্রত্যক্ষ করেছি বা সাক্ষী হয়েছি।
যারা এখন আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি। প্রতিটি জাতির একটি টার্নিং পয়েন্ট থাকে,
প্রতিটা টার্নিং পয়েন্টে জাতির যে গুরুত্বপূর্ণ শ্রেণী আছে তাদের ভূমিকা জাতি গুরুত্ব হিসাবে দেখে, কার ভূমিকা কতটুকু।
বিভিন্ন সময় এই টার্নিং পয়েন্টগুলো সামনে আসে। জাতি হিসেবে আমাদেরও কিছু টার্নিং পয়েন্ট আছে।
1971 সালের সেই টার্নিং পয়েন্টে আমরা ওলামায়ে কেরাম বিভিন্ন কারণে যে ভূমিকাটা রাখার কথা, যে স্পষ্ট ভূমিকা থাকার কথা ছিল, সেটা আমরা রাখতে পারিনি।
1971 সালে আমাদের একটি টার্নিং পয়েন্ট, 75 সালে একটি টার্নিং পয়েন্ট, 1990 সালে একটি টার্নিং পয়েন্ট, 2001 সালে আমাদের একটি টার্নিং পয়েন্ট, 2024 সালেও আমাদের একটি টার্নিং পয়েন্ট আমরা প্রত্যক্ষ করেছি বা সাক্ষী হয়েছি।
না রাখার কারণে এই স্বাধীনতার 53 বছর পরে এসেও আমাদেরকে সেই গ্লানি ভোগ করতে হচ্ছে। যে প্রজন্ম আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের অনেক পরে আমাদের জন্ম, তাদেরকেও রাজাকার গালি শুনতে হচ্ছে।
প্রতিটা টার্নিং পয়েন্টে জাতির যে গুরুত্বপূর্ণ শ্রেণী আছে তাদের ভূমিকা জাতি গুরুত্ব হিসাবে দেখে, কার ভূমিকা কতটুকু।
অথচ আমরা যদি আমাদের প্রতিবেশী দুটি রাষ্ট্র দেখি, পাকিস্তান এবং ভারত, সেখানকার ওলামায়ে কেরাম কিন্তু এই ধরনের হীনমন্যতা নেই। ভারতের ওলামায়ে কেরাম জোর গলায় বলতে পারেন, এদেশের স্বাধীনতা আমরা এনেছি, এদেশের স্বাধীনতা আমরা এনেছি, এদেশের মালিক আমরা।
1971 সালের সেই টার্নিং পয়েন্টে আমরা ওলামায়ে কেরাম বিভিন্ন কারণে যে ভূমিকাটা রাখার কথা, স্পষ্ট ভূমিকা থাকার কথা ছিল, সেটা আমরা রাখতে পারিনি।
পাকিস্তানের ওলামায়ে কেরামও ঠিক তেমনি ভাবে বলতে পারে যে পাকিস্তান প্রতিষ্ঠা করেছি আমরা। কিন্তু আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটা জোর গলায় বলতে পারিনি।
না রাখার কারণে এই স্বাধীনতার 53 বছর পরে এসেও আমাদেরকে সেই গ্লানি ভোগ করতে হচ্ছে।
যদিও নানা কারণে তখনকার ওলামায়ে কেরাম যারা ছিলেন তাদের ভূমিকাকে আমি প্রশ্নবিদ্ধ করবো না। সময়ের প্রেক্ষাপটে তখন তারা সেটা কুলিয়ে উঠতে পারেননি, বুঝতে পারেননি, বা তারা সেই সময়ের প্রেক্ষাপটে তারা হয়তো সঠিক কাজটি করেছেন, নীরব ছিলেন।
যে প্রজন্ম আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের অনেক পরে আমাদের জন্ম, তাদেরকেও রাজাকার গালি শুনতে হচ্ছে।
কিন্তু পরবর্তী যে টার্নিং পয়েন্টগুলো, সেগুলোতে আমাদের ভূমিকা কতটুকু সেটা পর্যালোচনার বিষয়।
অথচ আমরা যদি আমাদের প্রতিবেশী দুটি রাষ্ট্র দেখি, পাকিস্তান এবং ভারত, সেখানকার ওলামায়ে কেরামের কিন্তু এই ধরনের হীনমন্যতা নেই।
আগের টার্নিং পয়েন্টগুলো আমরা বাদ দিলাম। 2001 সালের একটি টার্নিং পয়েন্ট ছিল, আপনারা জানেন, অনেকে প্রত্যক্ষদর্শী।
ভারতের ওলামায়ে কেরাম জোর গলায় বলতে পারেন, এই দেশের স্বাধীনতা আমরা এনেছি, এদেশের স্বাধীনতা আমরা এনেছি, এদেশের মালিক আমরা।
2001 সালে এরকম একটি সরকার এসেছিল, যে সরকারের অংশীদার ছিল ইসলামপন্থীরা। ইসলামপন্থীদের আন্দোলনের ফসল ছিল তখনকার সরকার, চার দলীয় জোট সরকার। সেই টার্নিং পয়েন্টে দুর্ভাগ্যজনকভাবে আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করেছি, একটি সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু সেই ফসল আমরা গড়ে তুলতে পারিনি, এটা আমাদের জন্য দুর্ভাগ্য।
পাকিস্তানের ওলামায়ে কেরামও ঠিক তেমনিভাবে বলতে পারে যে পাকিস্তান প্রতিষ্ঠা করেছি আমরা, কিন্তু আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটা জোর গলায় বলতে পারি।
সেই চার দলীয় জোটের আমাদেরকে একটি মন্ত্রী দেওয়া হবে এরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু মন্ত্রীটি কে হবেন, কোন দলের হবেন, কার অনুসারী হবেন, সেটা আমরা ঠিক করতে পারিনি।
যদিও নানা কারণে তখনকার ওলামায়ে কেরাম যারা ছিলেন তাদের ভূমিকাকে আমি প্রশ্নবিদ্ধ করব না। সময়ের প্রেক্ষাপটে তখন তারা সেটা তুলে উঠতে পারেননি, বুঝতে পারেননি, বা তারা সেই সময়ের প্রেক্ষাপটে তারা হয়তো সঠিক কাজটি করে ফেলেছিলেন।
যার কারণে সেই বলে দেওয়া হয়েছে আগে আপনারা ঠিক হয়ে আসুন, কাকে মন্ত্রী বানাবেন এভাবে তারপরে দিব। ওইভাবে 4 বছর 5 বছর চলে গেছে, আমরা আর সেটা ঠিক করতে পারিনি।
কিন্তু পরবর্তী যে টার্নিং পয়েন্টগুলো, সেগুলোতে আমাদের ভূমিকা কতটুকু সেটা পর্যালোচনার বিষয়।
আমরা যেটা করেছি, একটা দল ভেঙে 3টা 4টা দল করেছি, বিভাজন করেছি, ব্র্যাকেট বন্দী হয়েছি।
আগের টার্নিং পয়েন্টগুলো আমরা বাদ দিলাম।
আমরা মনে করেছি বিভাজিত যত হবো আমরা আমাদের অধিকার পাবো।
2001 সালের একটি টার্নিং পয়েন্ট ছিল, আপনারা জানেন, অনেকে প্রত্যক্ষদর্শী।
এতে আমরা প্রবঞ্চনার শিকার হয়েছি, বারবার আমরা ব্যর্থ হয়েছি, বঞ্চিত হয়েছি।
সালে এরকম একটি সরকার এসেছিল, যে সরকারের অংশীদার ছিল ইসলামপন্থীরা।
অত্যন্ত আনন্দের ব্যাপার, এইবারের যে টার্নিং পয়েন্ট, 2024 সালের যে টার্নিং পয়েন্ট, আমাদের ছাত্র জনতা নতুন যে বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশে আমাদের উলামায়ে কেরামের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল।
ইসলামপন্থীদের আন্দোলনের ফসল ছিল তখনকার সরকার,
বিশেষ করে মাদ্রাসা তালিবুল ইলমের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল এবং তাদের অন্যদের চেয়ে কোনো অংশেই এই আন্দোলনে মাদ্রাসা ছাত্ররা পিছিয়ে ছিলেন না।
ছাত্রদের জোট সরকার। সেই টার্নিং পয়েন্টে দুর্ভাগ্যজনকভাবে আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করেছি, একটি সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু সেই ফসল আমরা গড়ে তুলতে পারিনি।
আজকেই যমুনা টিভিতে একটি প্রতিবেদন হয়েছে মাদ্রাসা ছাত্রদের উপর, এই আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের কি ভূমিকা ছিল। সেখানে দেখানো হয়েছে অন্য অন্য শ্রেণী পেশার অন্য অন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা যেরকম ভূমিকা রেখেছে, এর চেয়ে কোনো অংশেই কম ছিল না মাদ্রাসা ছাত্রদের ভূমিকা।
এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সেই তালবদল জোটে আমাদেরকে একটি মন্ত্রী দেওয়া হবে এরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু মন্ত্রীটি কে হবেন, কোন দলের হবেন, কার অনুসারী হবেন, সেটা আমরা ঠিক করতে পারিনি।
প্রায় 100-এর কাছাকাছি ছেলে মাদ্রাসার ছাত্র নিহত হয়েছেন এই আন্দোলনে। উলামায়ে কেরামেরও অনেকেই মারা গেছেন এই আন্দোলনে।
যার কারণে পরে বলে দেওয়া হয়েছে আগে আপনারা ঠিক হয়ে আসেন, কাকে মন্ত্রী বানাবেন এরভাবে তারপরে দিব।
সুতরাং এই বাংলাদেশে এসে আমাদের আর কোনো হীনমন্যতা নেই, আমরা আর গলা নিচু করে এখন আর কথা বলার কিছু নেই। আমরা বলতে পারি এই দেশটা কারো বাবার না, এই দেশটা কোনো দলের না, এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা সবার।
ওইভাবে 4 বছর 5 বছর চলে গেছে, আমরা আর সেটা ঠিক করতে পারিনি। আমরা যেটা করেছি, একটা দল ভেঙে 3টা 4টা দল করেছি, বিভাজন করেছি, প্যাকেট বন্দি হয়েছি।
আপনি টুপি দাড়ি বলেই আমাকে আপনি রাজাকার বলতে পারেন না। আমি মুক্তিযুদ্ধের 30 বছর পরে আমার জন্ম, আপনি আমাকে রাজাকার বলেন না।
আমরা মনে করেছি বিভাজিত যত হব আমরা আমাদের অধিকার পাবো।
গত 15 বছর আমাদেরকে সেটাই বলে আসা হয়েছে, নানাভাবে আমাদেরকে নিগৃহীত করা হয়েছে, রাজাকার বলে, দেশদ্রোহী বলে, জঙ্গি বলে।
এতে আমরা প্রবঞ্চনার শিকার হয়েছি, বারবার আমরা ব্যর্থ হয়েছি, বঞ্চিত হয়েছি।
জঙ্গি যে একটি প্রবঞ্চনা ছিল, জঙ্গি যে একটি বানোয়াট বিষয় ছিল, সেটা এখন প্রকাশ হচ্ছে।
অত্যন্ত আনন্দের ব্যাপার এবারের যে টার্নিং পয়েন্ট, 2024 সালের যে টার্নিং পয়েন্ট, আমাদের ছাত্র জনতা নতুন যে বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশে আমাদের উলামায়ে কেরামের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল।
যাকে তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হতো, যাকে তাকে জঙ্গি বানানো হতো। সেই অবস্থায় এসে আজকের এই বাংলাদেশে আমাদের পর্যালোচনা করার সময় এসেছে যে আমরা এখন ফসল গড়ে তোলার সময়।
বিশেষ করে মাদ্রাসার তালেবুল ইলমের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল এবং তাদের অন্যদের চেয়ে কোনো অংশেই এই আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা পিছিয়ে ছিলেন না।
এই সময়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যে আমরা কি করতে হবে, কিভাবে সামনে এগিয়ে যেতে হবে, কোন কোন সেক্টরে আমাদেরকে জোর দিতে হবে। আমাদের এক ভাই আগের বক্তা বলে গেছেন যে স্বাধীনতার পরে এই প্রথম কোন সরকারে আলেম ওলামা প্রতিনিধি হিসেবে একজন আলেম সরকারের অংশীদার হয়েছেন।
আজকেই যমুনা টিভিতে একটি প্রতিবেদন হয়েছে মাদ্রাসা ছাত্রদের উপর, এই আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের কি ভূমিকা ছিল, সেখানে দেখানো হয়েছে অন্যান্য শ্রেণী পেশার অন্যান্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা যেরকম ভূমিকা রেখেছে, এর চেয়ে কোনো অংশেই কম ছিল না মাদ্রাসা ছাত্রদের ভূমিকা।
এর আগেও আলেম সরকারে ছিলেন, কিন্তু ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে কোনো আলেম ছিলেন না। এর আগেও সরকারে আলেম ছিলেন, কিন্তু ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে ছিলেন না। কিন্তু এইবারের সরকারে, অন্তর্বর্তীকালীন সরকারে তিনি আমাদের প্রতিনিধি হয়েছেন, তিনি ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং সবাই ঐক্যবদ্ধভাবে তার ব্যাপারে একমত হয়েছে।
প্রায় 100-এর কাছাকাছি ছেলে মাদ্রাসার ছাত্র নিহত হয়েছেন এই আন্দোলনে। উলামায়ে কেরামেরও অনেকেই মারা গেছেন এই আন্দোলনে।
ঐক্যের যে শক্তি, একতার যে শক্তি, সেটা আমরা এখন দেখতে পেয়েছি।
সুতরাং এই বাংলাদেশে এসে আমাদের আর কোনো হীনমন্যতা নেই, আমরা আর গলা নিচু করে এখন আর কথা বলার কিছু নেই।
যখন প্রথমে আলোচনা উঠলো যে এই সরকারে আমাদের একজন প্রতিনিধি থাকা দরকার, সবাই নিজ নিজ জায়গা থেকে আলোচনায় সামনে আনলো এবং আলোচনা করার কারণে যেটা হয়েছে যে ছাত্র সমাজও এটাকে গুরুত্ব দিয়েছে, যারা অন্তর্বর্তী সরকার গঠন করেছেন তারা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে একজন আলেমকে রাখার ব্যাপারে তারা রীতিমতো সিদ্ধান্ত নিয়েছে এবং কাকে রাখা হবে এটা নিয়ে অন্যবার আমাদের মধ্যে যে ইখতিলাফ হয়, এবার সেই ইখতিলাফটি হয়নি।
আমরা বলতে পারি এই দেশটা কারো বাবার না, এই দেশটা কোনো দলের না, এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা সবার। আপনি টুপি দাড়ি বলেই আমাকে আপনি রাজাকার বলতে পারেন না। আমি মুক্তিযুদ্ধের 30 বছর পরে আমার জন্ম, আপনি আমাকে রাজাকার বলেন।
এটা আমাদের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। আমরা যদি আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকি, বিভিন্ন ক্ষেত্রে আমরা একসঙ্গে একই সুরে কথা বলি, তাহলে আমরা আমাদের অধিকার আদায় করতে পারবো।
গত 15 বছর আমাদেরকে সেটাই বলে আসা হয়েছে। নানাভাবে আমাদেরকে নিগৃহীত করা হয়েছে, রাজাকার বলে, দেশদ্রোহী বলে, জঙ্গি বলে।
আমাদের যে বড় ব্যর্থতার জায়গা সেটা হলো, একবার আগের বক্তা বলে গেছেন যে আমরা জুজুন লা ইয়াতাজাজ্জা, আমরা ভাগ হতে পছন্দ করি।
জঙ্গি যে একটি প্রবঞ্চনা ছিল, জঙ্গি যে একটি বানোয়াট বিষয় ছিল, সেটা এখন প্রকাশ হচ্ছে।
আমরা একটি ইসলামী ঐক্যজোট, চার ভাগ, তারপরে আমরা ঐক্য জোট নাম দেই।
যার তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হতো, যাকে তাকে জঙ্গি বানানো হতো।
একটি দলকে ভেঙ্গে চার টুকরো করে আবার ঐক্যের নাম দিই আমরা। এই যে আমাদের দুর্ভাগ্য, সেইগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
সেই অবস্থায় এসে আজকের এই বাংলাদেশে আমাদের পর্যালোচনা করার সময় এসেছে যে আমরা এখন ফসল ঘরে তোলার সময়।
এই সময়ে এসে আমাদেরকে আমাদের রাজনীতি নিয়ে ভাবতে হবে, আমাদের সংস্কৃতি নিয়ে ভাবতে হবে, আমাদের অর্থনীতি নিয়ে ভাবতে হবে, আমাদের দেশের আগামী প্রজন্মের শিক্ষা ব্যবস্থা কি হবে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে।
এই সময়টাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা কি করতে হবে, কিভাবে সামনে এগিয়ে যেতে হবে, কোন কোন সেক্টরে আমাদেরকে জোর দিতে হবে।
এই বিষয়গুলো যদি আমরা মোটা দাগে এই কয়েকটি বিষয় সেক্টর ভাগ করি যে আমাদের রাজনীতি, আগামী দিনের রাজনীতি কেমন হবে, এই সময়ে একটা সুযোগ এসেছে।
আমাদের এক ভাই আগের বক্তা বলে গেছেন যে স্বাধীনতার পরে এই প্রথম কোন সরকারে আলেম ওলামায় প্রতিনিধি হিসেবে একজন আলেম সরকারের অংশীদার হয়েছে।
আগামী দিনে যে সরকার গঠন করবে সেই সরকারে আমাদের অংশীদারিত্ব। আগামী দিনে যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকলে তাদের ভূমিকা উজ্জ্বল হবে, এদেশে ওলামায়ে কেরাম একটি ভালো ভূমিকা রাখতে পারবে। এখন যদি আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের মধ্যে যদি রাজনৈতিক যে বিভাজন আছে সেটা কমিয়ে আনি, তাহলে আশা করা যায় আগামী নির্বাচনে আমাদের প্রতিনিধি সংসদে যাবে, আগামী দিনে আমরা সংসদেও প্রতিনিধিত্ব করতে পারবো।
এর আগেও আলেম সরকারে ছিলেন, কিন্তু ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে কোনো আলেম ছিলেন না। এর আগেও সরকারে আলেম ছিলেন, কিন্তু ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে ছিলেন না।
আগামী দিনে অর্থনীতি কি হবে, অর্থনীতিতে আমাদের ভূমিকা কি থাকবে সেটা আমাদের এখনই নিরূপণ করতে হবে।
কিন্তু এইবারের সরকারে, অন্তর্বর্তীকালীন সরকারে যিনি আমাদের প্রতিনিধি হয়েছেন তিনি ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং সবাই ঐক্যবদ্ধভাবে তার ব্যাপারে একমত হয়েছে।
এদেশের সংস্কৃতিতে আমাদের কি ভূমিকা থাকবে, আমরা কিভাবে আমাদের সংস্কৃতিকে আমাদের মতো করে ইসলাম, আমাদের ইসলামী কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে পারি সেটা আমাদেরকে এখনই ভাবতে হবে।
ঐক্যের যে শক্তি, একতার যে শক্তি, সেটা আমরা এবার দেখতে পেয়েছি।
আমরা আগামী দিনে আমাদের এদেশের মিডিয়ায়, এদেশের সংবাদপত্রে, এদেশের গণমাধ্যমে আমাদের কি ভূমিকা থাকবে, আমরা কিভাবে গণমাধ্যমকে আমাদের করতে পারি সেই চেষ্টাটা আমাদের এখন থেকে নিতে হবে।
যখন প্রথমে আলোচনা উঠলো যে এই সরকারে আমাদের একজন প্রতিনিধি থাকা দরকার, সবাই নিজ নিজ জায়গা থেকে আলোচনায় সামনে আনে এবং আলোচনা করার কারণে সেটা হয়েছে যে ছাত্র সমাজও এটাকে গুরুত্ব দিয়েছে।
এর জন্য একদল সচেতন উলামায়ে কেরামের প্রয়োজন। আলেমদের মধ্যে যদি সচেতনতা আসে, আশা করা যায় সব ক্ষেত্রেই আমরা এদেশের ইসলামপন্থীরা এগিয়ে যাব।
যারা অন্তর্বর্তী সরকার গঠন করেছেন তারা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে একজন আলেমকে রাখার ব্যাপারে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং কাকে রাখা হবে এটা নিয়ে অন্যগণ আমাদের মধ্যে যে ইখতিলাফ হয়, এটা সেই ইখতিলাফকে পালন করে, এটা আমাদের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট।
অন্যান্য শ্রেণী পেশার চেয়ে আলেমদের ভূমিকা এই সমাজে বেশি, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা আমাদের ভূমিকা নিজেরা যেরকম বুঝি না, অনুধাবন করি না, আমাদের জাতিকেও সেটা অনুধাবন করাতে পারি না, বোঝাতে পারি না। এদেশের ওলামায়ে কেরামের যে ভূমিকা এদেশের সংস্কৃতিতে, এদেশের মানুষকে সভ্য করতে, একটি দেশের মূল পুঁজি হলো ওই দেশের মানুষ।
আমরা যদি আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকি, বিভিন্ন ক্ষেত্রে আমরা একসঙ্গে একই সুরে কথা বলি, তাহলে আমরা আমাদের অধিকার আদায় করতে পারব।
আমাদের সব আছে, আমাদের একমতো ভালো মানুষ নেই। আর এই ভালো মানুষ তৈরি করার পেছনে আমাদের ভূমিকা রাখছে উলামায়ে কেরাম।
আমাদের যে বড় ব্যর্থতার জায়গা সেটা হলো, একবার আগের বক্তা বলে গেছেন যে আমরা দুজন লা ইয়াতাজাজ্জা, আমরা ভাগ হতে পছন্দ করি।
এটা হলো সবচেয়ে বড় ভূমিকা। একটা মানুষকে যখন আপনি ভিতরে তাকওয়া ঢুকিয়ে দিবেন, আল্লাহর ভয় ঢুকিয়ে দিবেন, তখন তাকে আর দুনিয়ার কোনো ভয় ঢোকানোর দরকার নেই, কোনো আইনের ফাঁদ সে আর খুঁজবে না।
আমরা একটি ইসলামী ঐক্যজোট, চার ভাগ, তারপরে আমরা ঐক্য জোট নাম দিই।
তখন সে এই তাকওয়ার কারণে সবকিছুতেই আল্লাহকে ভয় করবে এবং সুপথে পরিচালিত হবে।
একটি দলকে ভেঙ্গে চার টুকরো করে আবার ঐক্যের নাম দিই আমরা।
এবং মানুষকে সুপথে পরিচালিত করার ক্ষেত্রে এদেশের উলামায়ে কেরামের ভূমিকা সবচেয়ে বেশি।
এই যে আমাদের দুর্ভাগ্য, সেইগুলো থেকে আমাদের বেরিয়ে আসা।
আমাদের মসজিদের মেম্বারগুলো প্রতিনিয়ত মানুষকে তাকওয়া।
এই সময়ে এসে আমাদেরকে আমাদের রাজনীতি নিয়ে ভাবতে হবে, আমাদের সংস্কৃতি নিয়ে ভাবতে হবে, আমাদের অর্থনীতি নিয়ে ভাবতে হবে, আমাদের দেশের আগামী প্রজন্মের শিক্ষা ব্যবস্থা কি হবে সেটা নিয়ে আমাদের।